হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো আজকে একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি। সকাল বলো তো এখন বাজে 4:45। আর আজকে খুব সকালে উঠেছি, সকাল 4টের সময় ঘুম থেকে উঠেছি। তো মেয়েকে স্কুলে ছাড়বার জন্য চলে এসেছি। তার মধ্যে দেখো বাসও চলে এসেছে। আর মেয়ে আজকে যাচ্ছে গুজরাটে ঘুরতে। তো যাই হোক, একদম মানে অন্ধকার চারিদিকে, ঠিক মতন সকাল হয়নি। আর আমাদের এখানে সকাল হয় 7টার সময়। তো যাই হোক, মেয়েকে স্কুলে ছেড়ে দেখো আমি বেরিয়ে পড়লাম। আবার আমি কোথায় যাচ্ছি অবশ্যই শেয়ার করব, তার জন্য পুরো ভিডিওটা দেখো। আর একদম ঠান্ডা হাওয়া, প্রচণ্ড মানে কী বলবো ঠান্ডা লাগছে, তার জন্য আমি একটু মাথায় ভালো করে ওড়নাটা ঢেকে বসেছি, তার কারণ রাস্তাটা একদম ফাঁকা ছিল। আর তারপরে আমাকে যে নিয়ে যাচ্ছিলো ভাইয়া, তো একটু দাঁড়ালো, ওই যে গ্যাস ভরাচ্ছিলো, যেহেতু আমি আজ অটোয় করে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, তোমরা সবাই জানো। তো যাই হোক, তারপর দেখো ধীরে ধীরে চারিদিকে আলো হয়ে গেল। তো আমাকে যে নিয়ে যাচ্ছিলো তিনি হলো আমাদের বিল্ডিংয়ের একজন ভাইয়া, যে আবার বডিগার্ডের কাজ করে। তো যাই হোক, আমি পৌঁছে গেছি আমার হোটেলে, মানে যেখানে তোমাদের দাদাভাই আছে। আর এই হোটেলটার আজকের ওপেনিং আছে। আর এইগুলো দেখছো না, এই সমস্তটাই তোমার দাদাভাই কিন্তু কাজগুলো করেছে। আর আমি ঘর থেকে একটু সাবুদানার খিচুড়ি বানিয়ে নিয়েছিলাম মেয়েকে খাওয়ানোর জন্য, কিন্তু মেয়ে খায়নি, তো আমি সেটা ডাব্বায় করে নিয়ে চলে গেছিলাম। আর আমার একটু খিদে পেয়ে গেছে, আমি অনেক সকালে বেরিয়েছিলাম। তো যাই হোক, একটু টিফিন টিফিন করলাম, করে এবার ফ্রেশ হবো, স্নান করবো। দাদাভাই স্নানে গেছে, তো আমি একটু বাইরেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। জায়গাটা হলো আলিবাগে, আমি অনেকবার এসেছি। আর দাদাভাইয়ের কাজ চলছে এখানে অনেক দিন ধরে। তো যাই হোক, আজকের হোটেলের ওপেনিং, তো আমাদেরও নিমন্ত্রণ ছিল। তো মেয়ে তো নেই, মেয়ে গেল গুজরাটে, আমি এলাম আলিবাগে দাদার কাছে। তো যাই হোক, আসতে বেশি টাইম লাগেনি, খুব তাড়াতাড়ি চলে এসেছি, কেন রাস্তা ছিল একদম ফাঁকা। এই দেখো, এটা খেলার জন্য একটা প্লে রাউন্ড বানিয়েছে। তো এগুলো সমস্ত কাজটাই কিন্তু তোমার দাদাভাই করেছে। তোমাদের দাদাভাই কী কী কাজ করেছে আমি সবটাই দেখাবো, অনেক রকমের কাজ করেছে। তো যাই হোক, প্রচুর লোকজন আসছে, শুধু গাড়ি দেখো কত চারিদিকে। তো প্রচণ্ড রোদ, তাকাতে পারছি না এতটাই। আর সকালবেলা না একদম ঘুম হয়নি, চোখ যেন ঢলে পড়ছে ঘুমে। তো চলো এবার আমি রেডি হয়ে নিই। তো যাই হোক, এই দেখো বন্ধুরা, আমি রেডি হয়েছি। আর এই যে আমার এই নতুন ড্রেসটা নেওয়া হয়েছিল, খুব তাড়াহুড়োর মধ্যে নিয়েছি, কালারটা পছন্দ ছিল না যদিও মেয়ের, কিন্তু আমার আবার একটু কালারফুল ড্রেস বেশি পছন্দ। তো কেমন লাগছে বলো। আর সব ম্যাচিং করেছি, ম্যাচিং বলো তো কানের একটু আর একটু চুড়ি পরেছি। এই হলো আমার সাজগোজ, বেশি সাজগোজ আমার একদম পছন্দ না। আর চুলটা ছেড়েছি, জানি একটু পরে খুব গরম হবে। তো যাই হোক, এবার নিচে যাব, নিচে গিয়ে তোমাদেরকে দেখাবো কি হচ্ছে না হচ্ছে। আর দাদাভাই অলরেডি নিচে চলে গেছে, আর দাদাভাইয়ের এই হোটেলেই ছিল, তো ভালোই হলো, রুম নেওয়া ছিল, অসুবিধা হয়নি। এসে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেলাম। মনটা একটু খারাপ লাগছে মেয়ের জন্য, মেয়েকে ছাড়া তো কোথাও যাই না, এই প্রথমবার মেয়েকে এত দূরে ছাড়লাম। এবং তোমাদের দাদাভাই আর আমি একদম একা একা এরম একটা জায়গায়। তো যাই হোক, কিছু করার নেই, মেয়ে খুব আনন্দ পেয়েছে, সেখানে ঘুরতে যাচ্ছে। তো প্রথমে দাদাভাই রাজি ছিল না, কিন্তু আমি রাজি করালাম। তো যাই হোক, বারবার নিজেকে দেখছি, বেশ ভালোই লাগছে। আর ড্রেসটা তো আমার খুবই পছন্দ হয়েছে। দাদাভাই বলেছিল অন্য একটা নিতে, কিন্তু সে কালারটা না একটু সাদা মতন ছিল, ওই জন্য আমি আর নিইনি। তো পরার পরে দাদাভাই বললো, না না ঠিক আছে, ভালোই লাগছে। মেয়ে আবার এত কালারফুল ড্রেস পছন্দ করে না, তা আমি কি করি, যখন নিই সবার পছন্দ অনুযায়ী নিই। তা তারপরে এই দেখো চলে এলাম নতুন হোটেলে, যেটা আজকে ওপেনিং হচ্ছে। দেখো শুধু সুইমিং পুলটা দেখো কত সুন্দর না, জলের কালারটা একদম ঝকঝক করছে। আর চারিদিকে পুজো পাঠ শুরু হয়ে গেছে। তো আমরা একটা জায়গায় বসেছিলাম, পুজোর কাছে আমি যাইনি, আর প্রচণ্ড গরম হচ্ছিল। তো যাই হোক, দাদাভাইও রয়েছে এখানে, আরও অনেকেই এসে সবাই। তো এই যে সবাই এসে ফটোশ্যুট করছে, কেউ ঘুরছে। আর এখানে সবাইকে দেখো গিফট দিচ্ছে, যারা কাজ করেছে না সবাইকে খুব সুন্দর সুন্দর গিফট দিয়েছে। দাদাভাইকেও দিয়েছে, ওর মধ্যে ফল আছে, থালা আছে, আর লেবারদের জন্য প্যান্ট শার্টের পিসও দিয়েছে, আর 5000 টাকা করে দিয়েছে সবাইকে। তারপর চলে গেলাম খেতে। দেখো নিরামিষ খাওয়া, তার মধ্যে কত সুন্দর সব খাবারগুলো টেস্ট, অনেক রকম খাবার ছিল এখানে। তা যাই হোক, সব অল্প একটু একটু করে নিলাম। আর তারপর চলো তোমাদেরকে রুমগুলো ঘুরে দেখাই। এই দেখো কত সুন্দর করেছে সব রুমগুলো। অবশ্যই আসবো এরপরে, এসে থাকবো, তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তার কারণ আমরা তো প্রায় ঘুরতে আসি, তোমরা সবাই জানো। এই দেখো ছোট্ট একটা টি টেবিল রেখেছে এখানে। আর বাথরুমটা তো খুবই সুন্দর, একদম ঝকঝক করছে। দেখো কত সুন্দর লাইট, মধ্যে মানে লাইট না জ্বালালেও লাইট। আর এই দেখো একদম সুন্দর আলমারি রেখেছে। আর টিভিটা দেখো কত বড় রেখেছে, মেয়ের তো খুব পছন্দ হবে। তো যাই হোক, যখন আসবো আরও ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আরও অনেক কিছু বাইরে বেশ সুন্দর করেছে, এরকম মানে এরকম হোটেলে আসতে নিশ্চয়ই মন চাইবে সবার। এ দেখো এটা হলো স্টোর রুম। তো যাই হোক, এখানে সব তুয়ালি, বেডশিট এইসব জিনিসপত্র রেখেছে। আর এটা হলো অফিস ঘর, মানে এখানে এসে বুকিং করবে যারা, এখানে এসে নিয়ে অফিসের সঙ্গে যোগাযোগ করতে হবে। আরও বড় ভিডিও তোমাদেরকে পরে দেবো, পুরো হোটেলটার ভিডিও, এখন সে ভিডিওটা আমার কাছে আসেনি। তো যাই হোক, এই দেখো দাদাভাই এই খাটগুলো বানিয়েছে, দেখো দোতলা খাট, কি সুন্দর না? ঘরের জন্য বানাবে বলছিল, কিন্তু আমরা বললাম না বানাতে হবে না। দাদাভাইয়ের কিন্তু প্রচুর কাজ করেছে এখানে, আর খুব ভালো ভালো কাজ, এবং ওনার যে সেট বা মালিক তার প্রচুর প্রচুর মানে পছন্দ হয়েছে দাদাভাইয়ের কাজ, সবারই পছন্দ হয়েছে। দেখো খাটগুলো কত সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, তো এটা হলো একটা বড় হল রুম মতন বানিয়েছে, যারা গ্রুপ ঘুরতে আসে তাদের জন্য এই রুমটা। অনেকে আসে না 10-12 জন একসঙ্গে ঘুরতে, তাদের জন্য এরমভাবে আর কি বানিয়েছে। তো যাই হোক, খাটটা দেখে তো ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু এই মুহূর্তে ঘরের জন্য বানাবো না, পরে দেখবো। কেন ঘরেতে যদি রাখি তাহলে ঘরটা ভর্তি হয়ে যাবে।
তো এই কাঁচগুলোও দাদাভাই লাগিয়েছে, আরও প্রচুর প্রচুর কাজ করেছে। পরের ভিডিওতে পুরো সম্পূর্ণটাই তোমাদের দেখাবো। তো চলো, এবার আর ঘোরাফেরার পালা শেষ, এবার বাড়ি ফিরতে হবে। তার কারণ এখন আর এখানে কোনো কাজ নেই, 2-3 দিন পরে আবার দাদাভাই আসবে। আর কত গাড়ি দেখো, প্রচুর গেস্ট এসছে বিভিন্ন জায়গা থেকে। তো যাই হোক, খুব সুন্দর করেছে হোটেলটা। তবে আমি পুরো ভিডিও নিতে পারিনি, কেন প্রচুর লোকজন ছিল না, আমার কেমন একটা লাগছিল। তবে একজন করেছে ভিডিওটা, দাদাভাই চেয়েছে, পরে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। এখনের জন্য সবাইকে জানাই টাটা।